বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ শক্তি বাড়িয়ে আরও গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়বে সোমবার থেকে। বাতাসে জলীয় বাষ্প থাকায় উত্তরের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সোমবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিন জেলাতে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুর জেলাতে।
আগামী কয়েকদিন?
বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেটা বর্তমানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে। ইন্টেন্সিটি কিছুটা বেড়ে এটা একটা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আগামী 24 ঘন্টায় এটার প্রত্যাশিত গতিপথ উত্তর পশ্চিম দিকে, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে। ইন্টেন্সিটি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় এটা ইন্টেন্সিটি বেড়ে একটা অতি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। এটা উপকূল ক্রস করার সম্ভাবনা রয়েছে 9 তারিখে সন্ধ্যা বা রাত্রের দিকে, বিশেষ করে পুরী থেকে দীঘার মধ্যে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির কথাই বলা হয়েছে, বিশেষ করে সেটাও ওই 9 থেকে পরবর্তী 3-4 দিনের মধ্যে। লোকালাইজড এক জায়গায় ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, সেটা হচ্ছে 10 তারিখে, সেটাও দার্জিলিং, কালিম্পং এলাকা, এবং 12 তারিখে বলা হয়েছে। মেনলি উত্তরবঙ্গে পাহাড়ি এলাকার কিছুটা প্রভাব থাকে এই সিস্টেমটার কারণে, যেটা সমুদ্র থেকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়বে উত্তরবঙ্গের জন্য, এবং সেই সাথে উত্তরবঙ্গে পাহাড়ি এলাকার যা প্রভাব রয়েছে মেনলি সেই কারণে।
দক্ষিণবঙ্গে সোমবার থেকে বৃষ্টি বাড়বে। মঙ্গলবার ও বুধবার ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূল এবং উপকূল সংলগ্ন জেলাগুলিতে। মেঘলা আকাশ থাকবে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম জেলাতে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি ও উত্তর 24 পরগনা জেলায়।
এর প্রভাবে দক্ষিণবঙ্গে মেনলি 9 থেকে 12 তারিখ বৃষ্টিপাত কিছুটা বাড়বে। দু এক জায়গায় লোকালাইজড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে উপকূলের কাছাকাছি জেলাগুলো। মৎস্যজীবীদের জন্য 11 তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, যেহেতু এই সিস্টেমটার কারণে সমুদ্রে দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, তাই মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে 11 তারিখ পর্যন্ত। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রধানত 9 তারিখ থেকে কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে।
উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের জন্য জারি সতর্কবার্তা। 40 থেকে 50 এবং সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। মৎস্যজীবীদের বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করল আবহাওয়া দফতর। শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.